ট্যাব অর্থাৎ মোবাইল ফোন কেনার 10,000 টাকা পাওয়া বিষয়ক প্রত্যেকটা ছাত্রছাত্রী এই মুহূর্তে অনেকটা দ্বন্দ্বের মধ্যে আছো, অনেক বিভ্রান্তির মধ্যে আছো। অনেক ইউটিউবার অনেক মন গড়া কাহিনী তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরছে, যে ভিডিওগুলি থেকে তোমরা কনফিউশনে পড়ছো। তো এই মুহূর্তে তরুণের স্বপ্ন প্রকল্প 2024-এর কি লেটেস্ট আপডেট আছে তা তোমাদের সামনে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটি প্রত্যেকটা বন্ধুবান্ধবের মধ্যে তাড়াতাড়ি শেয়ার করে দাও। দেখতেই পাচ্ছ তোমরা এখানে লেখা রয়েছে, বেশ কিছু প্রথম সারির সংবাদপত্রের মাধ্যমে সূত্রে বলা হয়েছিল 26শে সেপ্টেম্বর যেহেতু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, সেই কারণে উক্ত দিনে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারে শিক্ষা দপ্তর। সেক্ষেত্রে প্রথম দ্বাদশ শ্রেণী এবং পরে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দেওয়ার কথা ছিল, অর্থাৎ ট্যাবের টাকা। কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে এখনও পর্যন্ত 2024-25 শিক্ষাবর্ষের কোনো ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসেনি। তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে যে যে SMSগুলো আমরা দেখছি সেগুলো কি ফেক? তার সত্যতা বিচার করেনি ARINDAM EXCLUSIVE। তারপর দেখতে পাচ্ছ, যেহেতু এই বছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা একই সঙ্গে টাকা দেওয়ার প্রকল্প বরাদ্দ হয়েছিল 900 কোটি টাকা, কিন্তু এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা আসা দুশ্চিন্তায় পড়ছেন ছাত্রছাত্রীরা। প্রসঙ্গ, 2022 সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 14ই নভেম্বর শিশু দিবসের দিন। 2023 সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন। অর্থাৎ 2024-এ তাহলে কবে দেওয়া হতে পারে তরুণের স্বপ্ন প্রকল্প 2024-এর টাকা কবে দেওয়া হতে পারে, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্নচিহ্নের মুখে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ 26শে সেপ্টেম্বর অর্থাৎ পুজোর আগে এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন মাধ্যমে আসলেও কোনো ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা আসেনি। কাজেই এটা পরিষ্কার যে 26শে সেপ্টেম্বর তারিখেই এই প্রকল্পে কোনো টাকা দেওয়া হচ্ছে না বা হয়নি। তবে অনুমান করা হচ্ছে যদি পুজোর আগে টাকা দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি সেই তারিখ ঘোষণা করবে শিক্ষা দপ্তর। তো এটা আমরাও আশায় রয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee, ব্রাত্য বসু এবং শিক্ষা দপ্তরের আধিকারিকরা এ বিষয়ে স্পষ্টত অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করুক, যাতে ছাত্রছাত্রীরা নির্ভয়ে থাকতে পারে। অন্যদিকে যদি এক বছর আগের মতন 14ই নভেম্বরে এই প্রকল্পের টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে হাতে এখনও অনেকটাই সময় রয়েছে। বর্তমানে যেহেতু রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, সে কারণে হয়তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দিতে দেরি করছে সরকার। কারণ হিসাবে অনুমান করা হচ্ছে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার পর মোবাইল অথবা ট্যাব কেনার বিল নিজে নিজে স্কুলে জমা করতে হয় ছাত্রছাত্রীদের। বর্তমানে বন্যা পরিস্থিতির কারণে রাজ্যের বিভিন্ন জেলায় জনজীবন ব্যাহত, বন্ধ আছে জেলার বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল। সেক্ষেত্রে টাকা পেমেন্ট এবং তারপরে মোবাইল ও ট্যাবের কেনার বা পাওয়ার যে বিল জমা দেওয়ার সে বিষয়টাকেও অনেকটা এড়িয়ে যেতে পারে ছাত্রছাত্রীরা, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারে, কিনলেও কেনার বিল জমা করতে পারবে না ছাত্রছাত্রীরা। তাই রাজ্যের বর্তমানে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই টাকা দেওয়া হবে নাই বলে অনুমান করা হচ্ছে। তো যে বিজ্ঞপ্তিটি তোমরা ভিডিওর মধ্যে দেখতে পেলে, এটা সম্পূর্ণটা একটা নামি সংবাদপত্র থেকে আমরা সংগ্রহ করতে পেরেছি। তো আরও একবার বলছি, যে এসএমএসগুলো তোমরা এখন বিভিন্ন ইউটিউব ভিডিওতে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছ, সেই এসএমএসগুলোর কোনো সত্যতা বিচার করেনি আমাদের ARINDAM EXCLUSIVE। তাই তোমরা শুধুমাত্র প্রয়োজন মতে তোমাদের নিজেদের স্বার্থ তাগিদার্থে কোনো ইউটিউবারকে দোষী সাব্যস্ত করো না। ছাত্রছাত্রীদের কমেন্ট দেখেই আমরা মতামত জারি করছি, ভিডিও ক্রিয়েট করছি, এটা তোমাদের সুবিধার্থের জন্য। তোমরা যদি চাও পরবর্তীতে আবারও ভিডিও আসবে। আর নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।